दुनिया में मेरे जैसी बांझ नहीं होती, बच्चों का अलग प्रदेशी बन गया होता।
সাতাত্তরতম কান চলচ্চিত্র উৎসবের ডিরেক্টর ফোর্টনাইট বিভাগের মনোনয়ন পাওয়া সিনেমার তালিকা প্রকাশ করে উৎসব কর্তৃপক্ষ। এই তালিকায় বিশ্বের একুশ সিনেমা স্থান পেয়েছে। এই শাখায় উদ্বোধনী cinema This Life of Mine সিনেমাটি পরিচালনা করেছেন প্রয়াত সোফি ফিলিয়ারেস। এই বিভাগে জায়গা পেয়েছে ভারতের পরিচালক করণ কান্ধারির সিস্টার মিডনাইট সিনেমা। এতে অভিনয় করেছেন radhika apte। জনপ্রিয় ভারতীয় অভিনেত্রী রাধিকা অভিনয় করেছেন হিন্দি, বাংলা, মারাঠি, তেলুগু, তামিল এবং মালায়ালাম ভাষার চলচ্চিত্রে। রাধিকা আপ্তের জন্ম সাত সেপ্টেম্বর উনিশশো পঁচাশি, তামিলনাড়ুর ভেলোরেতে তার জন্ম। বাবা মা দুজনেই ভেলোরের ক্রিশ্চিয়ান মেডিকেল কলেজ এবং হাসপাতালের চিকিৎসক। রাধিকা নিজেও ভীষণ মেধাবী ছিলেন। পুনের ফার্গুসন কলেজ থেকে অর্থনীতি এবং অঙ্ক নিয়ে স্নাতক পাশ করেন তিনি। পুনেতেই তার বেড়ে ওঠা। দু হাজার এগারো সালে লন্ডনেই তার স্বামী মিউজিশিয়ান বেনেডিক্ট ট্রলের সঙ্গে পরিচয়। দু হাজার তেরো সালে বিয়ে করেন তারা। বর্তমানে বেনেডিক্টের সঙ্গে ডিস্ট্যান্ট রিলেশনশিপে রয়েছেন রাধিকা, এমনটাই খবর।
तेरी जादूगरी,
অভিনয়ের পাশাপাশি পড়াশোনা এবং নাচেও তিনি সমান পারদর্শী। আট বছর ধরে রোহিণী ভাটের কাছে তিনি কত্থক শিখেছেন। নাচের পাশাপাশি এই সময় রাধিকা পুনের থিয়েটার গ্রুপের সঙ্গেও যুক্ত হন। তারপর ফিল্মে যোগ দেওয়ার জন্য মুম্বাইয়ে পাড়ি দেন তিনি।
ऐसा कुछ वादा नहीं है
মুম্বাইয়ের গোরেগাঁওয়ে একটি থিয়েটার কোম্পানিতে মাত্র আট হাজার টাকা মাইনের বিনিময়ে কাজে যোগ দেন তিনি। গোরেগাঁওয়ের একটি পুরনো বাড়ির ছোট ঘরে পেইং গেস্ট থাকতেন। তার সঙ্গে রুম শেয়ার করতেন আরও অনেকেই। এরপর এক বছরের জন্য লন্ডনে গিয়ে কন্টেম্পোরারি ডান্স শেখার সিদ্ধান্ত নেন রাধিকা।
कोई दुनिया में तेरे।
অত্যন্ত পরিশ্রমী রাধিকার লক্ষ্য ছিল উঁচু তারে বাঁধা, আর তাই থিয়েটারের পাশাপাশি ফিল্মে কাজের চেষ্টা চালিয়ে যাচ্ছিলেন জোরে সোরে। দু হাজার নয় সালে প্রথম ঘো মালা আসলা হাওয়া নামে একটি মারাঠি কমেডি ফিল্মে যোগ পান। দু হাজার নয় সালে প্রথম ঘো মালা আসলা হাওয়া নামে একটি মারাঠি কমেডি ফিল্মে সুযোগ পান। তারপর শোর ইন the city, Rakta Charitra, I M A অভিনয় করেন তিনি। এছাড়াও তিনি সুজয় ঘোষের একটি ছোট ডকুমেন্টারি অহলাতেও অভিনয় করেন।
आगे जो तेरी मर्जी तेरी रजा।